আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আর রাকিব দুজন মিলে যাইতেছি। কই যাইতেছি রাকিব?
দাওয়াত কেন কি করতে যায় জানি না।
দাউদকান্দি। হুদাই না, কাজ আছে, কাগজপত্র এখানে কাগজপত্র কিছু কাজ আছে, কাজ করে যাইতেছে এবং দুজনে মিলে একটু ঘুরে আসবো। সো রওনা হওয়া যাক, আমি আর রাকিব যাচ্ছি, রওনা গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব কই পাইছস? আনোয়ার ফাইভ। আঁকা বাঁকা রোড, ভেরি নাইস। আমাদের কি দেখতে বিমান। আমি এরকম গ্রাম খুব কম দেখছি, আমার গ্রামটা যেরকম এরকম আমি খুব কম দেখছি। রাস্তাটা ভাঙ্গা। অবশ্যই এটা হলো আমাদের এলাকার ঐতিহ্যবাহী এরিয়া, this is complex. এখানে সব আছে, সব স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, হসপিটাল। এই জন্য আমার এলাকাকে নিয়ে আমি অনেক প্রাউড ফিল করি। না বেলাইতেছে এই যে ওই জায়গায় ওরা সব প্র্যাকটিস করে আসছে, ওই যে এখানে করতেছে। এটা হচ্ছে গার্লস স্কুল, আর এই ওয়ালের ভিতরে এটা হচ্ছে কিন্ডার গার্ডেন। ওই সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে মসজিদ। হাই ব্রো, কি অবস্থা? এই রংপুর নাকি? যাচ্ছি, এটা সুন্দর, ওয়ান স্টারে যাচ্ছি।
না না, নোয়াখালী নোয়াখালী।
কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। আচ্ছা বন্ধু, তুই এদিকে আয়। তুই তো ইয়া চাঁদপুরের না, তুই সত্যি করে অনেস্ট করবি যে তুই কোন কোন জায়গাতে বিভাগ চাস, নোয়াখালী না কুমিল্লা? একটু সত্যি করে।
কুমিল্লা কুমিল্লা কুমিল্লা।
গুড। এই যে আমাদের চাঁদপুর বাসী আমাদের কুমিল্লা বিভাগ চাস।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর আমার বন্ধুরা কি
গলা গিয়ে
গরিবুর একটা কাগজ আছে মামার, এটি আনতে হবো, যা আইনা আবার ইয়াত নিয়ে জমা দিয়ে দেবো। জায়গা বন্ধু কার লগে? কোন মুন্সি বাড়ি আইবো? রায়ান তারা নিউদা জলদা খেলতো না? আচ্ছা আলা খেল। আচ্ছা এখন।
বাপরে! তো বাইকের ক্ষুধা লেগে গেছে, বাইককে কিছু খাওয়াতে হবে। আমরা এখন আছি গ্রিন রোডে, চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে এলিয়টগঞ্জ বাজার পার হয়েছি। সো এখানে পাম্পটা অনেক সুন্দর, এখান থেকে আমরা তেল নিয়ে নিব। টেন গাড়ি কাতে কিছু খাওয়াতে হবে, পাই না। দুই পাটা এটার উপরে বসে রয়েছে, তো এটাকে যদি না খাওয়াই তাহলে তো এটা চলবে না। তো চলে আসলাম পাম্পে, উল্টা ঢুকাই দিচ্ছি। সো সোজা গৌরীপুর। পাম্পটা কিন্তু অনেক সুন্দর, রোডের ঠেলা রাস্তা, এই রোডে গাড়ি চালানোর মজাই আলাদা। ও
আমার মাফ করে দেন হুজুর।
Oh my God.
আর আমার স্পিড একশো প্লাস, ক্যামেরাটা শুধু আমার দিকে থাকলে হইতো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
রোড সামনে যাই, রোড পাবো ব্রেক করার সমস্যা। হ্যাঁ, এসে পেপার এগুলোর জন্য এখানে আসা, বিদেশে যাওয়ার জন্য আর কি। তো এগুলো নিয়ে এখন আবার আমাদের যেতে হবে দাউদকান্দি ব্রিজের ওইখানে। ব্রিজের এখান থেকে একটা লোকেশন দেবো, ওই লোকেশন এটা দিয়ে আসবো আর কি। সেটা মামার জন্য, মামা বিদেশ যাবে, ওই পেপারস এগুলোর জন্য দৌড়াদৌড়ি করে আসা। আধা ঘন্টা আমি এখানে বসে রয়েছি। হ্যাঁ, সো বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা যাবো দাউদকান্দি, গৌরীপুর বাজার আছে অলরেডি। আরে ভাই, এতক্ষণ এদিকে দাঁড়া থেকে যাব বুঝলাম, মানে গাড়ি আসতেছে হুরুস্তুর, মানুষ কিন্তু কোনো দিকে এদিকে এদিক তাকায় না, রাস্তা পারাপার পারাপার হইতেছে। অথচ এদিকে ফ্লাইওভার আছে, ফুটওভার ব্রিজ আছে, এটা দিয়ে পার হইতেছে না। হাইটা রাস্তার মাঝখান দিয়ে রাস্তা পার হচ্ছে, সেদিক দিয়ে কিন্তু ধুমধাম গাড়ি চলতেছে। সতর্ক হয় না এখনো, মানে নিজেরাই সতর্ক না, নিজেরা ঠিক থাকলে সব ঠিক। এই দেখেন, এই যে উল্টাছে একটা দিক দিয়ে, ডান পাশে দিয়ে আবার প্রাইবেট কার। এই সে ভাইরাল জায়গা, কুমিল্লার ভাইরাল জায়গা এটা।
হ্যাঁ, সামনে হচ্ছে টুল প্লাজা, আমরা এখানে দাঁড়াবো। দোকানে দাঁড়াই, সমস্যা নাই, দোকানে বরাবর নামে না, ভালো লাগতেছে না কই থাকতে। সাকিবের গার্লফ্রেন্ড একাধিক, অভাব নেই গার্লফ্রেন্ডের। Sakib কি করতে হবে তাহলে? তাহলে কমেডি গান গাইতে হবো তানভীর ইভানের ময়ূরী ময়ূরী। হ্যাঁ ময়ূরী পারি না পুরোটা, অল্প একটু পারি, যেটা ভাইরাল যে কলিটা এটা পারি আর কি। এখন যাইতে হবে আবার আপনার ওই মডেল মসজিদের ওইখানে, মডেল মসজিদের ওইখানে উনি আছে মনে হয়। রং মারতে হবে এখন, নাইলে আবার ইউটার্ন লইতে হলে এই ব্রিজের উপর উঠতে হইব, ব্রিজের উপর ওইটা ইউটার্ন নিয়ে তারপরে আসতে হইব। আল্লাহ মামা ছাইরা দেন আমারে। This is Tesla. উল্টা যাওয়াটা খুব রিস্ক, খুব। क्या हुआ? कुछ कुछ तो हुआ, क्या हुआ? হ্যাঁ
কি করছে আজকে আছে না আমার মানুষের খুঁজে পাচ্ছি আজকে কি করছে তারা, কি করছে এটা কি? এটা মানুষের এই নতুন মানুষ করে আয় আজকে সেই সেইটাতে আজকে আমার ব্যক্তি গাড়ি চল্লিশ পঞ্চাশের রানিং গাড়ি যদি এরকম করে আমি
একটু শুনেন ভাই,
এখানে মূলত বিষয় হচ্ছে যে সামনে ডান পাশে এই যে লোকটা, ইনি হচ্ছেন ট্রাক ড্রাইভার, আর এই পাশেরটা ওনাকে তো দেখছেনই, উনি প্রাইভেট কারের ড্রাইভার। সো মূল বিষয়টা হচ্ছে ট্রাক ড্রাইভারটা একটা পিক আপ ওভারটেক করতে চাইছিল। সো উনি লুকিং গ্লাসে তাকায় নাই, ওই সাইডে পিছনে আবার ছিল প্রাইভেট কারটা। তো উনি লুকিং গ্লাসে তাকায় না, প্রাইভেট কারটা দেখে নাই। তো ট্রাক ড্রাইভারটা টান দিছে, ওই প্রাইভেট কারটা চাপ খেয়ে গেছে। তো মূলত এখানে ট্রাক ড্রাইভার সাথে সাথে ট্রাক থেকে নাইমে ভুল স্বীকার করছে যে ভাই আমার ভুল হয়েছে, আমি দেখি নাই। তো ওনাকে বললাম যে ভাই দেখেন, লুকিং গ্লাস তো অবশ্যই দেখা উচিত, যেহেতু আপনি একটা গাড়ি গাড়িকে ওভারটেক করতেছেন আর আপনার গাড়িটা অনেক বড়। তো উনি ওই ট্রাক ড্রাইভার অবশ্যই ভুল স্বীকার করছে। উনি অনেক, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে এই যে উনি অনেক কাকুতি মিনতি করতেছে, ওনার কাছে অনেক নত হয়েছে। আইসে সাথে সাথে বলছে সরি। প্রাইভেট কার ড্রাইভারটা ওনাকে বুঝাইতেছে যে দেখেন ভাই, আপনি সরি বললে তো আর হবে না, কারণ আপনি যদি এখন একটা দুর্ঘটনা ঘটে যেত আমার কি হইতো, তারপর আমার দিকে আমার তাকায় আছে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির কি হইতো। সো ট্রাক ড্রাইভারকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলো প্রাইভেট কারের ড্রাইভার। প্রাইভেট কার ড্রাইভার তো মানতে চাচ্ছিল না। অবশেষে অনেক কষ্টে ওনাকে মানাইছে যে ভাই থাক বাদ দেন, উনি বুঝতে পারেন আর উনি ওনার ভুল স্বীকার করছে। অবশেষে অনেকক্ষণ রিকোয়েস্ট করার পর প্রাইভেট কার ড্রাইভার মেনে নিল।
সরি, এই ভুল জীবনে করেন না। আমার কিছু না, আমার ফ্যামিলি আছে, পুরো আসার মধ্যে লাগবে।
সবারই বাসা ফ্যামিলি আছে, এটা
আপনি যে কাজটা করছেন এটা হয় না, বাসের টাকা তো আমার কিছু না।
আচ্ছা থাক ভাই, যান, ভুল স্বীকার করছে, থাক, এখন কি আর করার কারণ না, একটু সতর্ক হয়ে গাড়ি চালাবেন রোডের ভিতরে, খুব রিস্ক, বুঝছেন?
আরে ভাই, যে যে কাজ
থাক ভাই, আল্লাহ ভরসা, যান, থাক, ভুল স্বীকার করছে, বাদ দেন, দুর্ঘটনা এড়ান। ওকে ভাই, আল্লাহ হাফেজ, যান।
যাই হোক, অবশেষে প্রাইবেট কার ড্রাইভারকে মানাতে পারছি। উনি প্রথমে মানতে চায় নাই, কারণ না মানারই কথা। একটা ট্রাক ড্রাইভার যখন প্রাইভেট কারকে চাপ দেয়, প্রাইভেট কার ড্রাইভার কি করবে ঠিক বুঝতে পারে না। তো ওই জায়গা থেকে প্রাইভেট কার ড্রাইভার উনি একটু বেশি রাগান্বিত হয়ে গেছে। যাক, প্রাইভেট কার ড্রাইভার পরবর্তীতে ট্রাক ড্রাইভার যখন নত হয়ে গেছে তখন বিষয়টা ভালো লাগলো যে না, ট্রাক ড্রাইভার তাই নত হয়েছে। উনি অনেক রিকোয়েস্ট করছে ট্রাক ড্রাইভার, অবশেষে প্রাইভেট কার ড্রাইভারকে মানাতে সক্ষম হয়েছে। ওনাদেরকে বুঝাই দিয়ে আমরা আবার চলে আসছি দাউদকান্দি মডেল মসজিদ। মাগরিবের সময় হয়ে গেছে, আজান দিয়ে দিছে অলরেডি, নামাজের সময় হয়ে গেছে, কিন্তু বুঝে যাচ্ছে না, আকাশের ওয়েদারটা অস্থির লাগতেছে। সো এর মাঝখান দিয়ে উনি চলে আসে, আইসায় আমাদের থেকে কাগজটা নিয়ে যা ভিডিও করতে পারি নাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।